বন্ধুরা, আজ আমি আপনাদের ভালোবাসা পাওয়ার এমন নকশা বলবো, সেই নকশাটি আপনাদের পোড়াতে হবে। আপনাদের কাউকে কিছু খাওয়াতে হবে না, কোথাও যেতে হবে না, কোথাও কিছু দাফন করতে হবে না। শুধু আপনাকে এখানে বসে বসেই একটি নকশা বানাতে হবে। আর সেই নকশাটি বানানোর পর তার মধ্যে আপনার ভালোবাসার নাম লিখে সেই নকশাটি আপনাকে ঘরে বসে বসেই পোড়াতে হবে, আর কিছুই করতে হবে না। তারপর আপনার ভালোবাসা কিভাবে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। তো আপনাদের এই নকশা বানানোর জন্য এইরকম একটি সাদা কাগজ নিতে হবে। পেপার নেওয়ার পর নকশা কিভাবে বানাবেন আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাদের সর্বপ্রথমে এইভাবে একটি বক্স বানাতে হবে এবং পুরো বিশ্বাস রেখে এই নকশাটি বানাবেন। প্রথমেই আপনার মন থেকে এই সন্দেহ দূর করুন যে এতে কাজ হবে কি হবে না। 100% বিশ্বাস রাখুন যে হ্যাঁ, এতেই আমার কাজ হয়ে যাবে। তো দেখুন, প্রথমেই আপনাকে বক্স তৈরি করতে হবে, তারপর এখানে 786 লিখতে হবে। এবার আপনারা মন দিয়ে দেখুন যে আমি কোথায় কত নাম্বার ধরে দিচ্ছি। সর্বপ্রথমে আপনাকে এখান থেকে শুরু করতে হবে। এখানে আপনাকে লিখতে হবে 11। তারপর আপনাকে এই ঘরে আসতে হবে, এখানে আপনাকে লিখতে হবে 18, এখানে আপনাকে লিখতে হবে 16, এখানে আপনাকে লিখতে হবে 13, এখানে আপনাকে লিখতে হবে 17, এখানে আপনাকে লিখতে হবে 15, এখানে আপনাদের লিখতে হবে 14, আর এখানে আপনাকে লিখতে হবে 19, আর এখানে আপনাকে লিখতে হবে 12। এইভাবে আপনাদের পূরণ করতে হবে। তারপর আপনাকে এখানে নাম লিখতে হবে। নকশার নিচে আপনাকে আপনার ভালোবাসার নাম লিখতে হবে। নকশার নিচে আপনাকে আপনার ভালোবাসার নাম লিখে দিতে হবে। যেমন মনে করুন এটি কোনো মেয়ে বানাচ্ছে কোনো ছেলের জন্য, তাহলে ছেলের নাম এখানে লিখতে হবে আর এখানে লিখতে হবে বিন। আর একইভাবে যদি কোনো ছেলে এই নকশা বানায় কোনো মেয়ের জন্য, তাহলে মেয়ের নাম এখানে লিখতে হবে আর এখানে লিখতে হবে বিনতে। এইটুকু আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার নাম লেখার পর আপনাকে কি করতে হবে, দেখুন এই নকশা আপনাকে নাম সহ কেটে বের করে নিতে হবে এইভাবে। এইভাবে আপনাকে এই নকশাটি নাম সহ কেটে বের করে নিতে হবে।
এইভাবে ফোল্ড করার পর এবার আপনি যেখানে বসে আছেন সেখানে বসে বসেই যদি আপনি কোনো বিছানা বা বেড বা খাটের উপর বসে এটা বানান, তাহলে সেখান থেকে নিচে নেমে মাটিতে বসে এটাকে পুড়িয়ে দিন। বানানোর সাথে সাথেই এটাকে পোড়াতে হবে, এমন নয় যে আপনি বানিয়ে রেখে দিলেন আর 2-3 ঘন্টা পর পোড়াবেন। সেই সময়েই আপনাকে মাচিস নিয়ে সেখানে বসে বসেই পোড়াতে হবে। পোড়ানোর পর এবার আপনাকে কি করতে হবে, আপনাকে এভাবেই করতে হবে। তো আশা করছি আপনারা সব বুঝতে পেরেছেন যেভাবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা, এই নকশাটি আপনারা পাক সাফ পবিত্র হয়ে বানাবেন, অর্থাৎ গোসল করে অজু অবস্থায় এই নকশাটি বানাবেন। এইভাবে পুরো প্রসেসের সাথে যদি আপনি করেন তো আমি কথা দিচ্ছি আপনার ভালোবাসা, আপনার মোহাব্বত আপনি অবশ্যই পেয়ে যাবেন। আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে না হলে তারাও এটি করতে পারেন। আপনার ভালোবাসার হৃদয়ে এত ভালোবাসা জন্মাবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ আর একটি নতুন ভিডিওর সাথে। দোয়া করবেন। আল্লাহ হাফিজ।